Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো সোমবার। ঘড়িতে এখন সময় ছিল বিকেল 4টা মতো। ওই দূরে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আমাদের ডাস্টবিন ফেলার জায়গা। তো ওখানে এরকম কিছু কার্ডবোর্ড জমা হয়ে গিয়েছিল, আর যখন অনেক বেশি কার্ডবোর্ড জমা হয়ে যায় তখন এরকম গাড়ি এসে ওগুলো সব তুলে নিয়ে যায়। এখানকার সব কিছু কিন্তু অনেক বেশি স্ট্রাকচারাইজ ওয়েতে হয়, তার জন্যে কোথাও কখনো কোনো নোংরা আপনি দেখতে পাবেন না। দেখুন, ওই নীল কালারের ট্রাঙ্কটা ভর্তি হয়ে গেছে, তার জন্য একটা গাড়ি এসেছিল নিয়ে যাওয়ার জন্যে। তা তো হলো, এরপর চলুন দেখাই আজকে বাজার থেকে কি কি নিয়ে এলাম। প্রথমে একটা ব্রেড নিয়ে নিয়েছিলাম, আর এই ব্রেডগুলো কিন্তু খেতে খুব একটা টেস্টি না হলেও হেলদি অবশ্যই। এর মধ্যে বিভিন্ন টাইপের সিডসও দেওয়া থাকে, যেমন ওই চিয়া সিড, ফ্ল্যাক্স সিডস ওই সব। আর এগুলো ব্রাউন ব্রেড, তো ব্রাউন ব্রেড খাওয়া তো শরীরের জন্য সত্যিই ভালো। আর সাথে নেওয়া হয়েছিল একটা ফুলকপি, আর এই ফুলকপিটার দাম কিন্তু এখানে ওই 1.29 ইউরো, মানে ভারতীয় টাকায় ধরে রাখতে পারেন 120 টাকার মতো। আর নিয়ে নিয়েছিলাম দুটো লেজের প্যাকেট, সাথে ছিল কলা। কলা কিন্তু এখানে ডজন হিসেবে বিক্রি হয় না, এগুলো তো পিস হিসেবেই বিক্রি করে। আর ফ্রোজেন পিস নিয়েছিলাম, পিস বলতে মটরশুঁটি। তবে মটরশুঁটি আমি এখানে এরকমভাবে বিক্রি হতে দেখিনি, কিন্তু এখানকার মানুষজন এই মটরশুঁটি স্যালাডের সাথে দিয়ে খায়। স্যালাডের সাথে বলতে এরকম ছাড়িয়ে না, ওনারা ওই খোসা সহিত পুরোটাই স্যালাডের মধ্যে দিয়ে খান। আর যখন সেটা একটু বড় হয়ে যায় তখন হয়তো এরকম ফ্রোজেন করে বিক্রি করেন। ছাড়ানোর কোনো ঝামেলা থাকে না, এটাই অনেক। না হলে তো এতগুলি মটরশুঁটি ছাড়াতে তো প্রায় 2 ঘন্টা টাইম লেগেই যেত। আর ওইদিকে নিয়ে নিয়েছিলাম একটা ইয়োগার্টের প্যাকেট, এগুলো কিন্তু হাঙ্কার ছিল। সাথে নিয়েছিলাম বিনস। বিনস তো যে কোনো তরকারিতে দেওয়া হয়ে থাকে, আর এমনিতে ভাজাও খাওয়া যেতে পারে। জিনিসপত্র যা যা এনেছি সব গুছিয়ে রেখে দিই, আর রান্নাবান্নার দিকে একটু মনোযোগ দেওয়া যাক। আজকে ভাবলাম একটু পোহা বানিয়ে নিই। এখন ঘড়িতে সময় ছিল বিকেল 4টা মতো, আর এদিকে কিন্তু আমার পোহার প্রিপারেশন অলমোস্ট 60% ডান। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর সর্ষে, কারি পাতা, লঙ্কা এগুলো তো ফোড়নে মাস্ট, সেগুলো একটু চড়বড় করে আসার পর ওই পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, রসুন এই সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিন্তু একটু একটু দিয়ে দেবো। যদিও এগুলো না দিলেও চলে, তবে একটু দিলে হয়তো টেস্ট ভালো আসবে। আর অবশ্যই বাদাম দিতে কিন্তু ভুলবেন না। আর আমি কিছুটা পরিমাণ ছোলার ডালও দিয়েছিলাম। ওগুলো সব কিছু যদি ফোড়নের সাথে দেওয়া হয় তাহলে বেশ ভালো একটা ফ্লেভার অ্যাড করে।
এরপর চলুন, এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর আমি আগের থেকে ধুয়ে রাখা চিড়েটা এর মধ্যে দিয়ে দেব। তবে ওই চিড়েটা আমি একটু বেশি আগের থেকে ধুয়ে দিয়েছিলাম, তার জন্যে একটু বেশি নরম হয়ে গিয়েছিল আর একটার সাথে আরেকটা লেগে যাচ্ছিলো। মানে ঝরঝরে যেরকম পোলাও হয় ওরকম তো আমি বানাতে পারিনি। তবে আপনারা যখন বানাবেন তখন অবশ্যই এটা খেয়াল রাখবেন যাতে ওই সাথে সাথে ধোয়ার পরেই মিশিয়ে দিতে পারেন। আমারটা ওই 5-7 মিনিট মতো রয়ে গিয়েছিলো বলেই এরকম হয়ে গেছে। সে যাই হোক, আজকে তো এরকম হলো, পরের দিন ঠিকঠাক করার চেষ্টা করব। চলুন এরপর তাহলে বানানো হয়ে গেছে, আর প্লেটের মধ্যে নিয়ে নিই আর বিকেলের স্ন্যাক্সটাও কমপ্লিট করি। আজকে কিন্তু বিকেলের স্ন্যাক্সে এই চিড়ের পোলাওয়ের সাথে আরও একটা জিনিস ছিল, এটা হলো ইয়োগার্ট স্মুদি ম্যাঙ্গো দিয়ে তৈরি। আর এটা খেতে একদম যে ম্যাঙ্গো লস্যি হয় না সেই টাইপের লাগছিল। এখানে তো এমনিতে খুব একটা ইউজুয়ালি ওরকম লস্যি টস্যি পাওয়া যায় না, তবে এটার টেস্ট একদম লস্যির মতনই ছিল, বেশ টেস্টি। বিকেলে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর একটু বেরিয়েছিলাম বাইরে। বাইরে বলতে আজকে আমাদের রটারডামে একটা এক্সিবিশন ছিল, আর যে এক্সিবিশনে অনেক বড় বড় jahaj এসছে। আর এখানে তো সবাই যে যার স্কিল দেখাতে খুবই বেশি এক্সাইটেড ছিল, আর এখানকার মানুষজন কিন্তু এই সবকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েটও করে। এছাড়াও আরও বিভিন্ন কোম্পানি থেকেও মানুষজন এসছিলেন তাদের প্রোডাক্টকে এক্সিবিট করার জন্যে। আর এখন আমরা আছি বিশাল বড় জাহাজের মধ্যে, আর এত বড় jahaj যার মধ্যে তো আরও এতগুলো গাড়ি ছিল, বাপরে আমি তো দেখেই চমকে গেছি যে জাহাজের মধ্যে এখনও আমরা ওই নেভিদের জাহাজেই আছি, আর যেখানে একটা বিশাল বড় হেলিপ্যাড ছিল, এছাড়াও স্নাইপারও ছিল। এগুলো দেখুন ওই জাহাজের মধ্যেই রুম। এটা একটা রিল্যাক্স রুম টাইপের। আর এই যে সাদা লালে যে দড়িটা দেখতে পাচ্ছেন, মানে ওটা ক্রস এরিয়া, ওইটা পার করে আমরা অপর সাইডে যেতে পারবো না। আমাদের সাথে সাথে কিন্তু আরও অনেক মানুষ এই জাহাজটা পর্যবেক্ষণ করে দেখছিলেন, আর এটা অবশ্যই একটা দেখার মতনই জিনিস। এর পাশেও আরও অনেক রুম ছিল, তবে এই রুমটাও লক ছিল, আর যার মধ্যে আমাদের যাওয়ার অ্যালাউন্স ছিল না। তবে এটা ওই ডাক্তারের রুম, তার জন্যেই হয়তো লক করা ছিল। তবে এছাড়াও আরও অনেক রুম আছে যেখানে আমরা যেতে পারি এবং সেই রুমটা এক্সপ্লোর করে দেখতে পারি। এখন আমরা চলে এসেছি ওই হসপিটাল রুমে। মানে ধরুন এখানকার নেভিরা যদি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তখন তাদেরকে কিভাবে চিকিৎসা করা হয় সেটা। আর এটা ছিল অপারেশন থিয়েটার। ভাবুন নেভির মধ্যে একদম সাত সমুদ্রের মাঝখানে চারদিকে যেখানে জলে জলে জলাময়, সেখানেও কিন্তু চিকিৎসা ব্যবস্থা এরকমভাবে হতে পারে। এগুলো ওই নেভিদেরও যদি এমার্জেন্সি দরকার হয় তার জন্যেই এরকমভাবে সব সুন্দর বানানো আছে। চলুন ওখানে তো ঘোরা হয়ে গেল, আর ঘোরা হওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়েছি। আর আমাদের বাড়ির নিচেই তো একটা কেএফসি আছে, সেই কেএফসি থেকেই ভাবলাম কিছু একটা চিকেনের নিয়ে যাওয়া যাক। তার জন্যে এই চিকেনের উইংসের যে প্যাকটা থাকে ওটা নিয়ে নিয়েছিলাম, আর যার মধ্যে তিনটে ছিল।
চিকেন উইংসগুলোর ওপরটা ছিল ভীষণ ক্রাঞ্চি আর ভেতরটা ছিল একদমই সফট, আর এটা কিন্তু খেতেও বেশ টেস্টি ছিল। চলুন এরপর রাতের ডিনার বানিয়ে নেওয়া যাক। আর রাতের ডিনারে তো আজকে বানিয়েছি পরোটা। তবে পরোটার মধ্যে আমি কিছু মশলাও দিয়ে দিয়েছিলাম। সব সময় ওই একই টাইপের পরোটা খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে ওই ধনে পাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভেতরে যদি পরোটাটা মেলা হয় তাহলে দেখবেন খেতে বেশি টেস্টি হয়। আর সাথে বানিয়েছিলাম চানা মশলা। চানা মশলাটা যদিও দুপুরেই বানিয়ে রেখেছিলাম, আর পরোটাগুলো এখন জাস্ট গরম গরম বানালাম। এরপর খাওয়া দাওয়া করা যাক। পরোটাটা কিন্তু বেশ সফট আর ক্রাঞ্চি হয়েছে, আর ভেতরের মশলাটা দেখুন বেশ ভালোভাবে স্প্রেডও হয়েছিল। চলুন এরপর রাতের ডিনার তো হয়ে গেল, আর ডিনারের পর ডেজার্টও কিছু একটা বানিয়ে নেব ভাবলাম। তার জন্যে এই কিছু ফল ছিল যেগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তার মধ্যে আম তো একদম মাস্ট ছিলই, আর এখনও পর্যন্ত এখানে আম পাওয়া যাচ্ছে জানেন। আর আমগুলো খেতে কিন্তু বেশ ভালোই টেস্টি হয়। চলুন এই আম দিয়ে দিই, এরপর কুচি কুচি করে কেটে রাখা আপেলও দিয়ে দেবো। একদম সফট যদি কুচি করে রাখা হয় তাহলে কিন্তু খেতে বেশি টেস্টি হয়। আর কিছুক্ষণ আগের থেকেও ভিজিয়ে রাখতে হয়। সাথে দিয়ে দেবো কলা। কলা আর আম দেওয়ার জন্যে দুটো বেশ ভালো একসাথে মিক্সড হতে পারবে। এখানে এই লাল লাল গ্রেপসগুলো পাওয়া যায়, যেগুলো খেতে আমার খুবই ভালো লাগে। আর এই গ্রেপস ছাড়া আমি ডেজার্ট বা ফ্রুট স্যালাড বানাচ্ছি সেটা তো ভাবতেই পারি না। যার যে রকমের ফ্রুটস পছন্দ সে সেরকম দিয়েই বানাতে পারে। আর ওপর থেকে আমি দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্কটা একটু বেশি ঠিক হয় তো, আর এটাকে একটু মেল্ট হওয়ানোর জন্যে একটু জলও দিয়ে দিয়েছি, আর ওই অল্প 1 টেবিল স্পুন মতো হানি। এরপর ভালো করে মিক্সড করে নেব, তাহলেই কিন্তু আমার ডেজার্ট রেডি। আজকে আমার এই vlog এখানেই শেষ করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের।